নতুন ড্রেস যখনই তোমাদের সামনে নিয়ে আসি তখনই একটা কথাই বলো যে আপু টিউটোরিয়াল দাও। তো তাই ভাবলাম যে টিউটোরিয়াল দিয়ে শুরু করা যাক। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা আল্লাহর রহমতে যেই যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে এই সুন্দর ডিজাইনটি যখন তোমাদের সাথে শেয়ার করব তখন একটা কথাই বলবা যে আপু এটা টিউটোরিয়ালটা দাও তাড়াতাড়ি। তো তাই ভাবলাম সেলাইটা প্রথমেই দেখিয়ে দিই। তো এখানে দেখো এই যে থোকাটা তোমাদেরকে সেলাই করে দেখাইলে পুরোটাই তোমরা বুঝতে পারবা যে এখানে সেলাই কি কি দেওয়া হয়েছে আর কিভাবে সেলাইটা কমপ্লিট করবা। তো এই যে থোকার এখানে দেখো পাতাটা আছে, এই পাতাটা আমি প্রথমে সেলাই করে নিব। আর পাতা সেলাই করব খেজুর পাতা সেলাই। সেলাইটা কিন্তু খুবই সহজ, আমি কিন্তু অনেকবার দেখিয়েছি। যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা জানো যে আমি বেশিরভাগই এই পাতা দিয়েই কাজ করি। তো দেখো কত সহজে কত সুন্দরভাবে পাতা হয়ে যায়। পাতাগুলো বেশ বড় বড়, যার জন্য এখানে আমি 3 তার সুতা ব্যবহার করছি। তো পাতা যদি ছোট হয় তাহলে অবশ্যই 2 তার ব্যবহার করবা, তাছাড়া কিন্তু খুবই মোটা মোটা হয়ে যাবে, দেখতে আবার ভাল লাগবে না তখন। তো এই দেখো একটা পাতা কমপ্লিট হয়ে গেছে। এভাবেই বাকি পাতাগুলো আমি কমপ্লিট করে নিব। শুধুমাত্র পাতা বাকিগুলো কমপ্লিট করে নিব না, এই যে যে ফুলটা দেখতে পাচ্ছ না, এ ফুলগুলোও কিন্তু পাতা দিয়েই ফুল হয়ে যাবে। তো যতটুকু মানে সাদা দরকার, মানে অর্ধেকটা সাদা সেলাই হবে আর বাকি অর্ধেকটা হবে কুসুম হলুদ। তো এখানে দেখো সাদা সেলাই দিয়ে যে মানে সাদা সুতা দিয়ে সেলাইটা পুরোটাই পাতা আমি সেলাই করে নিয়েছি। তো এবার এখানে কুসুম হলুদ দিতে হবে। মানে এখানে দেখো টোটালি আছে 8টা পাতা, তার মধ্যে 4টা পাতা হবে সাদা আর 4টা হবে কুসুম হলুদ সুতা দিয়ে। সেলাই একই থাকবে, পাতা দিয়ে ফুল হয়ে যাবে। তো সেলাইটা সহজ। তো তোমরা এই সেলাইটা কে কে জানো আমাকে জানাবা। আর তোমরা কি সেলাই করার সময় এই সেলাইটা বেশি ব্যবহার করো আমার মতো? অবশ্যই এটা বলবা। তো এই যে দেখো কুসুম হলুদ সুতা দিয়ে পাতাটা সেলাই করে নিয়েছি, বাকি 3 পাতাও সেমভাবে সেলাই করে নিব। আর তারপরে এই ফুলে ফুলে দিয়ে দিয়েছি আমি ডলার। তো এখানে আমি ডলারের জন্য দিয়েছি 8 নম্বর ডলারটা, মানে ছোটোটাই ব্যবহার করেছি, যদিও এর থেকেও ছোটোটা আছে, অত ছোট আমি আবার কাজ করি না, 8 নম্বর আর 10 নম্বর দিয়েই আমি কাজ করি। তো এখানে দেখো 8 নম্বরটা আমি দিয়ে দিচ্ছি। বেশিরভাগ সময় আমি কি করি বলো তো, ফুটা ডলারে কাজ করি, যাতে কি হয় এই যে ফুটাতে 2 সুত পারে সুতা দিয়ে আটকায় নিলাম আর তারপরে ডলারটা খুব সুন্দরভাবে বসিয়ে দিলাম, দেখো ভালো হবে। তো এখানে কি করতে হবে দেখো, এই যে ফুটা দিয়ে আমি ডলারটা আটকিয়ে নিয়েছি। ডলারটা খুব সুন্দরভাবে দেখাই, কেননা এর আগে একটা ভিডিওতে বলেছিল যে খুব সুন্দরভাবে যাতে স্পষ্টভাবে দেখানো হয়, যার জন্য ভিডিওটা একটু বড় হবে কিন্তু তোমরা বুঝতে পারবা। তো এখানে চারিদিকে আমি ঘিরে নিব, দেখো কিভাবে ঘিরতে হবে একটু নোটিস করো, তাহলে বুঝতে পারবা। এটাই কিন্তু মেন ডলার বসানোর জন্য।
তো বাকিটা হচ্ছে এমনি অটোমেটিকলি কেমন হয়, তুমি যখন সেলাই করবা তখন তুমি বুঝতেই পারবা যে কোন দিকে তোমার সুতাটা যাবে। তো এটা ঠিক সেরকমই দেখো, এখানে ঘিরে নেওয়ার পরে যে কোনো এক কোণাতে আমি দিয়ে দিলাম, আর এরপরে পরপর বারবার একই দিকে যাবে, আঙ্গুলের নিচে সুতা থাকবে আর এই ফাঁকা অংশের ভেতর দিয়ে সুইটা চলে যাবে, তাহলে কিন্তু পুরোটা চেন চেনভাবে ঘিরে যাবে। তো আশা করছি বুঝতে পেরেছো। তো এইভাবে পুরোটা দেখো কমপ্লিট করে নিয়েছি। তো এই তো হয়ে গেছে। এবার পাশের ফুল যেটা আছে, ফুলের মধ্যেও যেহেতু হলুদ দিয়ে দেওয়া লাগবে, তো একইবারে সুতাটা তুলে নিলাম। তো এই যে ছোট ফুলের মধ্যে যেখানে, এখানে দিয়ে দিব শাটিং ভরাট সেলাই। যেহেতু পাশের ফুলগুলো বেশ ছোট ছোট, এখানে আবার ডলার দিলে খুব বেশি ভাল লাগবে না, তখন মনে হবে যে এইটুকুর মধ্যে কেমন গিজিবিজি ভেঙে গেল, এর থেকে শাটিং ভরাটটি ঠিক আছে। তো এই যে ছোট ফুলগুলোর মধ্যে যে দিলাম, এখানে কুসুম হলুদ দিয়ে দিলাম, আর পাশে সুতাটা আমি রেখে দিব, কেননা মিডিলে যদি হয় কুসুম হলুদ তাহলে ধারে হবে সাদা, আর ধারে যদি কুসুম হলুদ হয় তাহলে মিডিলে হবে সাদা। তো এভাবে উলট পালট করে সেলাই করে নিতে হবে, তাহলে বেশ ভালো লাগবে দেখতে। তো এখানে দেখো সেলাইটা আমি করে নিব, এখানে এই ফুলগুলো শাটিং ভরাট সেলাই করে নিব। খুবই সহজ সেলাই, তাড়াতাড়ি হয়ে যায়। যারা জানো তারা তো জানোই, সেলাই করে নাও দেখে দেখে, আর যারা জানো না তারা একটুখানি নোটিস করো, তাহলে শিখে নিতে পারবা। তোমরা কি আমার সেলাইগুলো বুঝতে পারো? আমাকে অবশ্যই জানাবা। দেখো আমি যে কাজ করি মানে আমি যে একদম ঠিকঠাকভাবে সেলাই করি এমনটা কিন্তু না, আমি চেষ্টা করি আমার মতো করে যতটুকু পারার ততটুকু করে ভালো করানোর। তো এখন দেখো সবার হাতের কাজ কিন্তু এক হয় না, কারো ফিনিশিং খুবই ভালো হয়, কারো ফিনিশিং খুবই খারাপ হয়। তো আমি সচরাচর সেলাই করে তোমাদের সাথে টিউটোরিয়াল করার সুযোগ আমি পাই না, যতটুকু পাই অতটুকু আমি আমার কর্মীদেরকে বসাই দিই, চলো এবার সেলাই করো, আমি ভিডিও করে দেখাই। কারণ এই যে একটা টিউটোরিয়ালের জন্য যখন আমি সেলাই করব তখন অনেকটা সময় লেগে যায়, আর আমাকে প্রিন্টের কাজে বা অন্যান্য ডিজাইনের কাজে সব মিলিয়ে অনেকটা ব্যস্ত থাকা লাগে, যার জন্য হয়ে ওঠে না। তো এই দেখো এইভাবেই কিন্তু পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আর যতটুকু দেখাইলাম না এতটুকু দিয়েই কিন্তু পুরো ডিজাইনটা হবে, শুধু একটু পার্থক্য আছে, সেটা হলো ডালগুলো। দেখো ডালগুলো তো দিয়ে দিয়েছি সুজনি সেলাই। তো আশা করছি সুজনি সেলাই তোমরা অনেকে জানো, আর যদি না জেনে থাকো তাহলে আমার আগের ভিডিও দেখো, সেখানে সুজনি সেলাই কিভাবে করতে হয় সুন্দরভাবে দেওয়া আছে। তো এই দেখো জামার ওড়নাটা ঠিক এরকম হবে, সিম্পল। তো এগুলো এখনও ওয়াশ আয়রন বাকি আছে, হয়ে গেলে কে কে দেখতে চাও একদম কমপ্লিটলি কেমন লাগে দেখতে অবশ্যই আমাকে জানাবো, আমি চেষ্টা করব তোমাদেরকে দেখিয়ে দেওয়ার।
আর সিম্পল কাজ করা এই সুন্দর ডিজাইনটি তোমাদের কেমন লাগলো সেটা জানাইতে ভুলবা না কিন্তু। আমি তোমাদের অপেক্ষা করব, ভালো লাগুক আর খারাপ লাগুক, খারাপ লাগলেও বলে দিব ভালো লাগছে না, আর একটু সুন্দর করো, আমি চেষ্টা করব সুন্দর করে দেওয়ার। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ, সবসময় পাশে থেকো। আল্লাহ হাফেজ।